এবং রং কষা একদম পাক্কা থাকবে, এক কষ যদি রং যায় রিটার্ন দিতে পারবেন কাপড়, এবং সম্পূর্ণ রং কষ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে বড় ফুলের মধ্যে।
হ্যাঁ, মালের চারটা করে পাঁচটা করে কালার থাকবে একদম কাপড় কালার।
হুম, এটার মধ্যে কিন্তু চারটা চারটা করে কালার থাকবে।
হুম,
এই দেখেন, sales and marketing YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। দেখতে পাচ্ছেন আমি এখন একটা গজ কাপড়ের দোকানে আছি। গজ কাপড়ের যে মালিক, মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই শুরুতে আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলা থেকে আসতে পারবেন আমাদের শোরুমে।
হুম
যে কোনো জেলা থেকে আসেন, সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন। মাধবদী বাস স্ট্যান্ড নেমে একটা রিক্সা নিয়ে রিক্সা নিয়ে বলবেন যে গরুয়াটা গোলচত্বর যাবো। গোলচত্বরের সাথেই আমাদের দোকান মেসার্স মোহাম্মদ ফেব্রিক্স।
একবারে সিএনজি স্ট্যান্ডের পাশে।
হ্যাঁ, আর সিএনজি স্টেশনের সাথেই আমার গোলচত্বরের সাথেই দেখতে পারবেন বড় করে সাইনবোর্ড টানানো মেসার্স মোহাম্মদ ফেব্রিক্স।
হ্যাঁ,
আর যারা নাকি আসতে পারবেন না, ঘরে বসে হোম ডেলিভারিতে মাল নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা। যাই হোক, আমরা তাহলে প্রথমে কোন আইটেমটা দিয়ে শুরু করবো আজকে?
দেখে দেখে তো সর্বপ্রথম দেখাচ্ছি আপনার দুই হাত বরের সুতি কাপড়, নতুন নতুন ডিজিটাল প্রিন্টের কাপড়, কাপড় কালার এবং নতুন ডিজাইন থাকবে।
আচ্ছা, দুই হাত দুই হাত বহরের যে কাপড়টা আছে এগুলো সব কিন্তু কালার সেটিং থাকবে।
হ্যাঁ, একদম সেটিং থাকবে এবং রং কষা একদম পাক্কা থাকবে, এক কষ যদি রং যায় রিটার্ন দিতে পারবেন। কাপড়ের কোয়ালিটি সম্পূর্ণ রং কষ গ্যারান্টি থাকবে, রং কষ গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ রং কস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
মূলত কোন কোন কোম্পানির কাপড় আছে আপনার কাছে?
এটা হচ্ছে আপনার ব্রাদার্স, অরবিন্দু, ভিআইপি, হ্যাঁ ভালো ভালো কোম্পানির কাপড়, রং কষ সম্পূর্ণ গ্যারান্টি কাপড়।
হ্যাঁ, ব্রাদার্স অরবিন্দ। হ্যাঁ
এগুলা এগুলা প্রিন্টও থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্ট।
হ্যাঁ, আচ্ছা, যারা সরাসরি আপনার দোকানে আসবে তারা তো দোকান থেকে মাল নেবে, যারা আসতে পারবে না এদের জন্য কি সুবিধা আছে?
হ্যাঁ, দোকান থেকে মাল নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ঘরে বসে হোম ডেলিভারিতে মাল পেয়ে যাবেন। আমরা কিন্তু পাঁচশো দশ টাকা করলে অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারি চৌষট্টি জেলা এবং বাষট্টি হাজার আপনার গ্রামে আমরা হোম ডেলিভারি করে থাকি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হোম ডেলিভারি দিয়ে না?
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারির সুযোগ আছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারির সুযোগ আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই আমরা আরও কিছু কালেকশন দেখি।
আর অনেক সুন্দর সুন্দর কালার আছে, সব নতুন ডিজাইনের কাপড়, কাপড়ের কোয়ালিটি এবং সম্পূর্ণ রং কোষ গ্যারান্টি থাকবে।
এটা
এগুলো বড় ফুল, ছোট ফুল, যা যে যেটা চাইবে সব কালারই আছে। যে ডিজিটাল প্রিন্টের মধ্যে কালার পাইবেন অসংখ্য কালার।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সব রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হুম, ডিজিটাল প্রিন্টের মধ্যে কাপড়ের কোয়ালিটি সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। কালার আছে অনেক, সব সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, যে নতুন ডিজাইনের মধ্যে কাপড়ের বডি ভালো আছে। তো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কিছু কালেকশন থাকবে, নতুন নতুন কালার, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে।
প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকবে না?
প্রত্যেকটা মালের চারটা করে পাঁচটা করে কালার থাকবে একদম। কাপড়ের কালার রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। কাপড় সব নতুন ডিজাইন, এই সপ্তাহে কালার।
হ্যাঁ, আর দর্শক বন্ধুরা এগুলো কিন্তু সব ইনটেক এবং ফ্রেশ কাপড় পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনটেক ফ্রেশ কাপড় সর্বনিম্ন দশ গজ করে নিতে পারবেন,
যদি আপনারা চান যে রুল, মানে রুল ধরে নেবো, এটাও নিতে পারবেন। আবার যদি মনে করেন দশ গজ করে কেটে নেবে, এটাও নিতে পারবে।
এটাও নিতে পারবেন, কেটেও নিতে পারবে, সমস্যা নেই,
হ্যাঁ হ্যাঁ, আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড থাকবে, আপনারা নিতে পারবেন।
একদম গ্যারান্টি থাকবে। এক কষ রঙ গেলে ডাইরেক্ট রিটার্ন করে নিতে পারবেন।
আর সব থেকে বড় কথা হচ্ছে কেউ কিন্তু হোম ডেলিভারিতে দেয় না, আর আপনি বলেছেন যে আমি হোম ডেলিভারিতে দেবো।
আমরা হোম ডেলিভারি তো দিই, সমস্যা নেই, আপনার হোম ডেলিভারি তো নিতে পারবেন যারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকে কিন্তু হোম ডেলিভারি চাই, বাসায় বসে দেখে তারপর টাকা দেয়।
হ্যাঁ, এই যে কালার, অনেক সুন্দর সুন্দর কালার পাইবেন, সব নতুন ডিজাইনের কালার।
তারপরে এই হোম ডেলিভারি দিতে পারবেন। হুম, সব নতুন ডিজাইনের কালার দেখেন, দশ গজ করে নিতে কেটে নিতে পারবেন।
হুম, একদম প্রিমিয়াম কোয়ালিটি, বাস্তব প্রিন্ট।
হুম
সর্বনিম্ন দশ গজ করে নিতে হবে এবং সর্বনিম্ন একশো গজ কাপড় নিতে হবে। পাঁচ হাজার পাঁচশো টাকা হলেই আমরা হোম ডেলিভারিতে কন্ডিশনে পাঠিয়ে দিব।
হুম।
হ্যাঁ জি, ঘরে বসে মাল পেয়ে যাবেন। তো যারা নিতে যাচ্ছেন এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আর একটা কথা বলে রাখি, এই নরসিংদী কিন্তু গজ কাপড়ের জন্মস্থান, এখান থেকে কিন্তু আপনারা সব থেকে কম দামে কাপড় পাবেন।
হ্যাঁ হ্যাঁ, নরসিংদী মাধবদী হচ্ছে আপনার কাপড়ের জন্ম।
হ্যাঁ, সারা বাংলাদেশে কিন্তু এখান থেকে কাপড় যায়। আচ্ছা, আমরা একটু পিছনের কালারগুলো একটু দেখাই দিই, দুই হাত পানার। দেখেন দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে ভিডিও করলে কথা বলে কিন্তু মাল নিতে পারবেন। দেখেন অসংখ্য কালার আছে, এই দেখেন সব কিন্তু কালার সেটিং, এভাবে কিন্তু কালার সেটিং থাকবে। দেখেন এইভাবে কালার সেটিং থাকবে। আমি কালারগুলো সব দেখাই দিলাম আপনাদের। তো যাই হোক, আমরা এখন কি দেখব?
এখন দেখতেছেন আপনারা আড়াই বর বেক্সি বয়েল।
আড়াই হাত পানা ভেক্সিবল,
হ্যাঁ, আড়াই পানার বেক্সি বয়েল আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে কালার থাকবে, রং কষ একদম গ্যারান্টি, পাক্কা থাকবে, রং কষ পাকা থাকবে একদম, একদম সম্পূর্ণ আশি আশি সুতার কাপড়ের কোয়ালিটি, রং কষ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
রংকশ পাকা থাকবে, সম্পূর্ণ আশি আশি সুতার থাকবে। হুম, যেটা আর কি এসি কটন নামে সবাই চেনে, হ্যাঁ, গরমের আরামদায়ক কাপড়।
সব নতুন ডিজাইনের এসি কটন কাপড়। হ্যাঁ, এসি কটন নামের, হ্যাঁ আরামদায়ক কাপড়, একদম আরামদায়ক কাপড়।
আড়াই হাত পানা ভেক্সিবল কাপড়।
হ্যাঁ, আড়াই পানার বেক্সি বয়েল, হ্যাঁ সব রং কষ একদম গ্যারান্টি থাকবে।
হুম,
কাপড়ের কালারও অনেক সুন্দর আছে, সব নতুন ডিজাইনের, সব প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
সব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে এবং রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং আশি আশি সুতার কাপড়।
হ্যাঁ, একদম গ্যারান্টি হবে, যদি রং চলে যায় ডাইরেক্ট রিটার্ন দিতে পারবেন।
আসলে দর্শক বন্ধুরা খুব আরামদায়ক কাপড় কিন্তু এগুলা, আপনারা সব এসে দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, কাপড়ে আছে কালার, অনেক সুন্দর সুন্দর কালার পাইবেন, এক দোকান থেকে সবাই নিতে পারবেন।
অসংখ্য কালার থাকবে আর সবসময় কিন্তু কাপড় আপডেট হয়, আপনারা ভিডিও ভিডিও পাওয়ার সাথে সাথে কিন্তু ভাইদের সাথে কথা বলবেন।
হ্যাঁ, অসংখ্য কালার থাকবে। হ্যাঁ, প্রতি সপ্তাহে সপ্তাহে আমাদের কালার আসে। হ্যাঁ, যোগাযোগ করতে পারেন।
এই দেখেন আমি সমস্ত কালারগুলো দেখাবো আপনাদের,
হ্যাঁ, সম্পূর্ণ রং কষ একদম গ্যারান্টি থাকবে, পাকা থাকবে, সম্পূর্ণ পাকা।
এবং প্রত্যেকটা কিন্তু কালার সেটিং থাকবে। আপনারা চাইলে কিন্তু এক কালারের চার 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 ধরনের কাপড়, মানে মানে এক প্রিন্টের চারটা কালার নিতে পারবেন।
হ্যাঁ, কালার সেটিং থাকবে। হ্যাঁ, নিতে পারবেন। হুম, এই যে কালার,
দেখেন আরও দেখেন আপনারা, সব দেখাবো আজকে।
এই যে সব, এই যে কালার, অনেক সুন্দর সুন্দর কালার পাবেন, সম্পূর্ণ রং কষ একদম গ্যারান্টি থাকবে।
হুম,
হ্যাঁ যে কালার।
ভাই কেউ যদি কাপড় বেশ বিক্রয় করতে না পারে, সে যদি মনে করে,
শোনেন, আমাদের সুযোগ সুবিধা আছে, আপনার দশটা কালার নিলেন, দশটা কালারতে যদি দুই একটা থাইকে যায় আমাদের চেঞ্জ করে অন্য কালার নিতে পারবেন।
হুম,
এই সুযোগ সুবিধা কেউ দেয় না, তারপর আমি দিতেছি ভাই, তারপর আমি দিতেছি, সমস্যা নেই, নেন, নির্ভয়ে ব্যবসা করেন।
কেউ দেয় না, আসলে কেউ দেয় না। হুম,
নতুন ব্যবসা শুরু করলে সমস্যা নেই, আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারবেন। আশা করি ঠকবেন না কাপড় নিয়ে ইনশাল্লাহ।
আর যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই আপনাদের সাথে যেন ফোন দিয়ে যেন পরামর্শ নেয়।
হ্যাঁ, যোগাযোগ করবেন। হ্যাঁ, হ্যাঁ যে
আসলে কাপড় কিন্তু অসংখ্য দোকানেই পাওয়া যায়, আসলে ভালো মানের কাপড়, বিশ্বস্ত প্রতিষ্ঠান।
কেমন হবে কাপড়, কিভাবে ব্যবসা শুরু করবেন, যেহেতু নতুন ব্যবসা শুরু করতেছেন, ভালো উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
আপনার দোকানে কি কি কোন কোন কোম্পানির কাপড় আছে আর একবার বলে দেন।
আমাদের দোকানে ব্র্যান্ড, যেগুলো ব্র্যান্ডের কাপড়, যেমন রাজন্য, বেক্সিবলের মধ্যে রাজন্য একটা ব্র্যান্ড, ব্র্যান্ডের কাপড় বিক্রি করি, এবং দুই হাত বরের ব্রাদার্স, অরবিন্দু, রাজন্য, রাজশ্রী, ভালো ভালো কোম্পানির কাপড় পেয়ে যাবেন।
হুম, কেউ যদি পাকিজা চাই দিতে পারবেন?
পাকিজা দিতে পারবো, সমস্যা নেই, আছে পাকিজার।
একটু সময় দেওয়া লাগবে। হ্যাঁ,
হ্যাঁ, পাকিজার থেকে এগুলো অনেক বেটার, ভালো।
অনেকে কিন্তু মনে হয় শুধু পাকিজাটাই ভালো, পাকিজা আনোয়ার এগুলোই ভালো।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, অনেকে ধারণা এটা আসলে রাজন্য ব্র্যান্ডের কাপড়, এই যে আড়াই হাত পানা এটা কিন্তু অনেক অনেক ভালো মানের একটা কাপড়।
রাজন্য তো একদম ব্র্যান্ড, ব্র্যান্ডের কাপড়।
দেখেন এই দেখেন প্রতি গজে গজে কিন্তু এইভাবে সিল থাকবে, প্রত্যেকটা গজে গজে সিল থাকবে এবং আশি আশি সুতা আড়াই হাত পানা ভেক্সিবল কাপড়।
হ্যাঁ, গজে গজে সিল থাকবে, একদম আশি আশি সুতা থাকবে। হ্যাঁ, বেক্সিবলের মধ্যে।
হুম এটার মধ্যে কয়টা কালার আছে দেখেন, এই যে দর্শক বন্ধু দেখেন, এটার মধ্যে কিন্তু চারটা।
এটার মধ্যে আপনার চারটে কালার আছে, আছে চারটে সেটিং দিয়ে দেখতে পারেন। আচ্ছা, আমাদের দেখেন বেক্সিগুলো চারটে চারটে করে কালার থাকবে প্রতিটা কালার।
আমি একটু প্রথম থেকে দেখাই, দেখেন এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে কিন্তু চারটা চারটা করে কালার থাকবে,
হুম,
প্রত্যেকটার মধ্যে কিন্তু চারটা চারটা করে কালার থাকবে।
তো যারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তো যাই হোক, আপনার দোকানের লোকেশনটা আরও একবার বলেন।
তো আমাদের চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলা থেকে আসতে পারবেন আমাদের শোরুমে। প্রথম মাধবদী বাস স্ট্যান্ড নাম নামবেন, বাস স্ট্যান্ড নেমে একটা রিক্সা নেবেন, রিক্সা নিয়ে বলবেন যে মাধবদী গরুহাটা গুলচত্বর যাবো, গুলচত্বরের সাথে আমাদের মেসার্স মোহাম্মদ ফেব্রিক্স।
আচ্ছা যাই মানে যারা আর যারা যারা আপনার দোকান থেকে মাল নেবে এদের আপনি কি কি সুবিধা দেবেন আরও একবার বলে দেন।
যারা আসতে পারবেন না ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। হুম, আমাদের সুযোগ সুবিধা সবগুলো আছে। যেমন আপনি যদি দশটা কালার নেন, দশটা কালারতে যদি দুই একটা থেকে যায় আমাদের রিটার্ন করে দিতে পারবেন। আর আমাদের সুযোগ সুবিধা আরও আছে, যেমন আমরা হোম ডেলিভারিতে ঘরে বসে মাল পেয়ে যাবেন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে।
হুম
সর্বনিম্ন একটা থেকে দশ গজ করে নিতে হবে এবং সর্বনিম্ন পাঁচ হাজার পাঁচশো টাকার মাল নিতে হবে।
হুম হুম তো দর্শক বন্ধুরা, আমি দোকানটা আরও একবার দেখাই দিই আপনাদের। বাইরের কিন্তু দোকান সব ছোটো ছোটো থাকে, গোডাউনে মাল থাকে, আপনারা আসলেই বুঝতে পারবেন। দেখেন আমি কালারগুলো আরও একবার দেখাই যাতে আপনাদের স্ক্রিনশট দিতে সুবিধা হয়। এই দেখেন দুই হাত পানা যে কাপড়গুলো আছে, দুই হাত পানাটা কত পড়বে ভাই?
দুই হাত পানাটা আপনার পড়বে মাত্র পঞ্চান্ন টাকা প্রাইস।
পঞ্চান্ন টাকা গজ।
হ্যাঁ, আর আড়াই হাত বড় বেক্সিটা থাকবে মাত্র বাহাত্তর টাকা গজ।
আর আর যদি কেউ বেশি নেয় তাদের ক্ষেত্রে কি কোনো ডিসকাউন্ট থাকবে কিনা?
তাদের জন্য ডিসকাউন্ট আছে। হ্যাঁ, তাদের জন্য আপনার এই ধরেন কুরিয়ার কন্ডিশন চার্জ অর্ধেক আমার থাকবে।
ও আচ্ছা, যদি কেউ বেশি নেয়
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনের চার্জ তাদের জন্য কিছু ছাড় থাকবে, অর্ধেক ছাড়।
কুরিয়ার, ও আচ্ছা আচ্ছা হ্যাঁ। তো দেখেন দর্শক বন্ধুরা, আসলে এইভাবে ছাড় দিয়ে কিন্তু কেউ বিজনেস করে না। মারুফ ভাই কিন্তু সমস্ত কিছু ছাড় দিতেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।